আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মন্ত্র দিব, যেগুলা প্রত্যেকটাই কাজের মন্ত্র। মানে এগুলা একটা কবিরাজের জানা থাকা আবশ্যক। সেই পাঁচটা মন্ত্র দেবো, ছোট ছোট মন্ত্র এগুলা। দেখেন এখানে চোখ চোখ উঠা সরানো মন্ত্র এটা। মানে অনেকের দেখবেন যে চোখ উঠে, চোখ উঠে বলতে আবার অনেকে বুঝবে না। দেখবেন চোখের ভিতরে বিশ ফুটের মতন একটা উঠে, যেটার ব্যথা অতিরিক্ত ব্যথা করে, সেটাকে বলা হয় চোখ উঠা। এই চোখ উঠার ঝাড়া মন্ত্র হচ্ছে যেটা। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন। আইশুল কণ্ঠে গেলু এই চোখ ঝাড়া দিনু দিমু, আয় কালী কামাখ্যা দেবী তুই মোর মাও, ওং সা ওং সোয়াহা সোয়াহায় হও মা, চোখের বিষ দূরে যাও। এটার মন্ত্রের নিয়ম হচ্ছে গরম পানি দিয়ে চোখ ধুয়ে পরে তিনবার মন্ত্র মন্ত্র পড়ে দিবে তিন দিন। মানে এইভাবে তিন দিন গরম পানি দিয়ে চোখ ধুয়ে ওই চোখের উপরে মন্ত্রটা তিন দফা করে তিন দিন পাঠ করতে হবে। এবার ছোটদের বাতাস ঝাড়া মন্ত্র দিতেছে। ছোটদের মন্ত্রটা হচ্ছে আল্লাহ নবীর কালেমা দিলাম আর দিলাম কিরা, কুদৃষ্টি আর বাউ বাতাস সোয়ালকে দিবে সারিয়া, দোহাই হজরত আলী। এই যে এটা পানিতে ফুঁক দিয়া খাওয়াবে। এরপরে আমি দিতেছি বাড়ি বন্ধন, ছোট্ট বাড়ি বন্ধন মন্ত্র, কিন্তু এগুলার তাকত আছে, ক্ষমতা আছে। যে কোনো কাজকর্মের আগে বাড়িটা বন্ধ করে নেবেন। মন্ত্রটা হচ্ছে আল্লাহ হাক আল্লাহ পাক আল্লাহ কাদের গনি, নিজ নামের বলে আমার বাড়ির সীমানা রক্ষা করো আলেফে আল্লাহ তুমি, দোহাই নূর মোহাম্মদ। এটা হচ্ছে হাতে তালি দিবে, তিন তিন দফা পাঠ করে তিনটা তালি দিবে। এবার চলে আসি বাত ব্যথা সরানো মন্ত্র। রামরতি সীতাই সতী ফল্লার রোগ বিষ আঠারো প্রকারের বিষ সর্ব নিয়ে যা হর পার্বতী দোহাই শিব। সরিষার তেলে সরিষার তেল পরে দিবে সাতবার। এবার চলে আসি ভাঙা মস্কা ঝাড়া। অনেকেরই হাত ভাঙা মস্কা মানে হাত পা ভেঙে যায় বা মচকে যায়, সেটাকে ঠিক করার ঝাড়া মন্ত্র এটা। তো মন্ত্রটা শুনেন। হাড় ভাঙ্গে মরমরিয়া রক্ত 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 ভাঙ্গে ঝরে না, রক্ত বহে ঝরে হবে, এখানে হয়তো ভুল লিখছিলাম আমি। হাড় ভাঙ্গে মরমরিয়া, রক্ত ঝরে, রক্ত পরে ঝর, রক্ত পরে ঝরে, ভাঙা হাত জোড়া লাগে মোহাম্মদের বরে। এই সরিষায় তেল ভাঙা হাত জোড়া লাগে আল্লাহর হুকুমে, দোহাই আল্লাহ আলী নূর মোহাম্মদ। এটা সরিষার তেলে পড়া সাত থেকে এগারো বার মন্ত্র পড়ে দিবে, দিনের দিন দিনে লাগাবে। মানে সরিষার তেল আপনারা পরে দিয়ে দেবেন, ওটা সাত থেকে এগারো বার দিনে লাগাবে। এভাবে আপনারা তিন দিন অথবা সাত দিন ঝাড়া দিলে মোটামুটি হয় সুস্থ হয়ে যাবে। এবার চলে আসি ভূত প্রেত প্রতিরোধ মন্ত্র। ডানে আল্লাহ, বামে মোহাম্মদ, সামনে মোহাম্মদ আলী, স্বর্গ দিয়া আইসে আবার স্বর্গে যায় চলি, যদি পিশাচ আমার দিকে চাস মুন্ডু ছিঁড়িবে তোর হজরত আলী, দোহাই আল্লাহ। এই ছিল মন্ত্র। তো মন্ত্রগুলো কাজের মন্ত্র, সেজন্য করে দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।